আমি তো মোবাইল দিয়ে ইয়া করছি, ওই এলাকার তারা সবাই খবর দিছি, রূপন দা, টিপু দা, বাপি, তারপরে দিদা, লক্ষণ দা, সবাই। তো স্কুলে গেছি, স্কুল থেকে 4:30টার সময় বাড়িতে আইছি, 4টা মানে 29-30-এ বাড়িতে আইছি। আয়া আমরা গেটে তালা আসলো, গেটের তালা খুলছি, আয়া গ্রিলের তালা খুলছি, আর দরজার তালা খুলছি, খুললে দিয়ে আমার গডরেজ খোলা। আর মেহেন্দি টাইম তার মা ইয়েতে তারে 3:45টার সময় উদয়পুর ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে ক্লাস 8-এ, তারে আনতে গেছে। তো তার মা গেছে 3:45টায়, আমি আইছি 4:30টায়। আয়া দেখি আমার গডরেজ টডরেজ খোলা, এখানে ওইদিকে জানালাটা ভাঙা, এই এতটুকু আয়া দেখলাম। আর পরে দেখি যে আমরা এইখানে গয়নাগাটি যা আছে, টাকা পয়সা যা আছে সব লয়ে গেছে।
কিরকম টাকা নিছে?
টাকা 10-12 হাজার টাকা হইব, আর গয়না নিছে অনেকটি, যা আসলো গয়না সব লয়ে গেছে।
গয়না কত ভরির মতন হইব?
4.5 ভরির মতো।